ভাই ভাই ছেলেটা কত ভালো হয়ে গেছে, তাই না? হ্যাঁ তাই তো, মানে নিজের ভুলগুলো, ঠিক আছে, প্যাস্টে যা যা ভুল করেছে সেগুলো ভাই নিজে থেকে এসে ক্ষমা চাইছে, বলছে ভুলটা আমার ছিল। অরিজিতের সঙ্গে তো আমার ভালোই বন্ধুত্ব আছে, ঠিক আছে, অরিজিৎ আমি দারুণ বন্ধু। হ্যাঁ, এতটা চেঞ্জেস দেখো, যেই জিনিসটা সলমন খান আর অরিজিৎ সিংয়ের মধ্যে হয়েছিল সেটা তো আমরা জানি, ঠিক আছে। এবার কিছুটা রটেছিল আর কিছুটা ঘটেছিল, ঠিক আছে। তবে এটা নিয়ে একটা একটা কী বলবো, একটা একটা ব্যাপার ছিল, ঠিক আছে, যেখানে আমরা খবর পেয়েছিলাম যে অরিজিৎ সিং নাকি অনেক কটা কাজ তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। অনেক প্রজেক্ট নাকি তার হাতছাড়া হয়েছে শুধুমাত্র নাকি সলমন খানের কারণে, তার সাথে শত্রুতার কারণে, ঠিক আছে। কিছুই শত্রুতা না ভাই, ও চেনো তো সলমন খানের ভাই একটু ব্যাপার আছে, না, ওকে একটু তেল লাগিয়ে না চললে, ওকে একটু সার্জি সার্জি বা ওর হ্যাঁতে হ্যাঁ না মেলালে ও ও একটু ও তার শত্রু হয়ে যায়, ঠিক আছে, ও তাকে তার শত্রু বানিয়ে ফেলে। তো এবার অরিজিৎ তো ভাই, অরিজিৎ অত তেল লাগাতে পারে না, ওর ন্যাকামো করতে পারে না, অত ইউনো চামচাগিরি করতে পারে না, নিজের কাজ নিয়ে মতলব রাখে, নিজের কাজ কাজটাকে ভালো করে বোঝে আর সেটাই ভালো করে করে, ঠিক আছে। বাকি জিনিসকে অত অত তেল দেয় না, অত পাত্তাও দেয় না। তো সেই কারণে ভাই সালমানের সাথে অরিজিতের একটা শত্রুতা হয়ে গেছিলো, বা অরিজিতের সাথে সলমানের একটা শত্রুতা হয়ে গেছিলো, আর সেটা নিয়ে অরিজিৎকে বেশ ভুগতে হয়েছে, ঠিক আছে। এটা এটা আমরা শুনেছি যে ভাই অনেক ক্ষেত্রে কাজ পাচ্ছিল না, অনেক কাজ কেড়ে নেওয়া হচ্ছিলো, ইভেন সলমন খানের সিনেমাতেও গান গাওয়ার সুযোগ পেয়েও তাকে আবার প্রজেক্ট থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। বাট এই মুহূর্তে সলমন খান বলছেন না না না, অরিজিৎ তো আমার ভালো বন্ধু, ওর সাথে আমার হে হেভি বন্ধুত্ব আছে, ঠিক আছে ভাই, এখন সলমন খানের প্রয়োজন পড়ছে এসব সব কিছু ক্লিয়ার করার, ঠিক আছে, সবার সাথে আবারও বন্ধুত্ব করে নিয়েছে। কারণ ভাই অরিজিতের ব্যাপারটাই আলাদা, তাই না? পুরো ইন্টারন্যাশনাল আর্টিস্ট হয়ে গেছে, বুঝতে পারছো তো? সব সব বাইরেকার পপ স্টারদের সাথে ভাই কোলাবোরেশন করছে, গান বানাচ্ছে, ওয়ার্ল্ড ট্যুর করছে, নামই আলাদা, তাই না? এবার সলমন খান দেখছে এমনিতেই সালমানের বাজার খারাপ, সিনেমাগুলো চলছে না, স্ক্রিপ্টগুলো ওয়ার্ক করছে না, ওর সোয়াগ, ওর চাম আর স্কিনেতে ওয়ার্ক করছে না, ঠিক আছে, পাবলিক খাচ্ছে না। এবার তো ভাই অরিজিৎকে দিয়ে গান গাওয়াতেই হবে, ঠিক আছে, একটা সিনেমাকে হিট করানোর জন্য সেই সিনেমার গানগুলো খুব ইম্পর্টেন্ট। এবার ওই হিট গান বানাতে গেলে ভাই হিট মেশিনকেও তো নিয়ে আসতে হবে, তাই না? যেমন ধরো অরিজিৎ সিং, তো তার সাথে বন্ধুত্ব না করলে চলে? করতে তো হবেই বন্ধুত্ব, নাহলে গান গাওয়াবে কী করে, বা সেই বা কী করে তোমার সিনেমায় গান গাইতে রাজি হবে, তাই না? তো এখন ভাই বন্ধুত্ব করে নিয়েছে, এবার ব্যাক টু ব্যাক তার গান আমরা শুনতে পাবো সালমানের সিনেমায়। তো ওই বলে না যে সময় এসে গেছে, ঠিক আছে, যে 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 পিছন পাকামোগুলো করেছিল সেগুলো এক এক করে শুধরে নিচ্ছে সলমান। দেখো মিডিয়াতে মিডিয়াতে যত রটেছে, যা যা রটেছে সবটা তো আর সত্যি না, বাট অনেকটাই কিন্তু সত্যি। সলমান কিন্তু এগুলো করে থাকে, ঠিক আছে, তার বিহেভিয়ার, তার আচার আচরণ, তার কথাবার্তা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার অ্যাঙ্গার, এগুলো দেখলে না বোঝা যায় হ্যাঁ করে এগুলো, পিছনে তো লাগে। এটা তো ভাই আমার মনে হয় অনেক ক্ষেত্রে দেখেছি, মানে মানে তার বিপরীতের লোকটার অত অত কোনো ভুল থাকে না, ঠিক আছে, তবুও শত্রু বানিয়ে নেয় জাস্ট because of যে ভাই সে সে তার তালবা চাটে নেই, ঠিক আছে, সে তার চামচাগিরি করে নে, সে তাকে তেল লাগায় নে, সে তাকে হাঁজি হাঁজি ওই ইয়েস ম্যান না, তো শত্রু হয়ে যায়, ঠিক আছে। তাই ভালো লাগছে ও নিজে থেকে এসে বললো স্টেজে, ক্লিয়ার করছে ভাই, কিছু করার নেই, ওর ক্যারিয়ারটাই এমন জায়গায় এসে পৌঁছেছে, এখান থেকে ওকে ভাই সব শত্রুটা মিটিয়ে নিতে হবে, ঠিক আছে, নাহলে ভাই সিনেমা ওয়ার্ক করবে না, সিনেমাকে হিট করানো যাবে না। ও দেখেছে যে ভাই অরিজিৎ সিং অরিজিৎ সিংয়ের ফ্যান ফলোয়ার কী লেভেলে আছে, ও সিনেমাতে সালমানের সিনেমাতে গান গাইবে না তো কী হয়েছে ভাই, থোড়ি ওর কোনো ফারাক পড়ে, ও হাজারটা সলমন খানের জন্য গান গেয়ে দেবে, ঠিক আছে। তো বুঝে গেছে যে আমার জন্য ওর ক্যারিয়ার কেউ ওর ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে না, হ্যাঁ হ্যাঁ আমার জন্য আমি আমি অন্তত অরিজিতের ক্যারিয়ার ধ্বংস করতে পারবো না, ঠিক আছে, ওকে ওকে কোণঠাসা করতে পারবো না, ওর ভক্তের সংখ্যা অনেক, ও ঠিক কিছু না কিছু করে ফেলবে, ওর ভক্তরা ঠিক ওকে খুঁজে বের করে টপে নিয়ে যাবে। ওরা সলমন খান বুঝে গিয়েছে, ঠিক আছে, সেই কারণে আস্তে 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 অরিজিৎকে বন্ধু বানিয়ে ফেলেছে এখন। আর সেটাই ভাই ক্লিয়ার করার জন্য বিগ বসের সেটে একটা স্ট্যান্ড আপ কমেডিয়ানকে দিয়ে এই কথাটা পুরো স্ক্রিপ্টিং করে পারফর্ম করেছে। That's it. ভালো লাগছে, কারণ খুব খারাপ ব্যবহার করেছে কিছু লোকের সাথে, খুবই খারাপ। আর সেগুলো যেহেতু শুধরে নিচ্ছে এতদিন পরে, যদিও ভাই ব্যবহার তো করে নিয়েছে তাদেরকে, খারাপ তো করে নিয়েছে, উখড়ে তো নিয়েছে কিছু না কিছু, অন্তত ভাই মেন্টালি তো টর্চার তো করেছে, খুব খারাপ করেছে, ঠিক আছে। যতটা আমরা জানি, এবার আমরা তো পুরোপুরি কনফার্ম না যে এটা হয়েছে কি না হয়েছে, মিডিয়ায় যতটা আমরা শুনেছি। আর একটা বোঝাও তো যায়, তাই না, কে কাকে থেকে জেলাস ফিল করতে পারে, কে কার ওপর শত্রুতা বানিয়ে রাখতে পারে, বোঝা তো যায়। আর অরিজিতের পার্সোনালিটি দেখেছো তো, ও সব সালমানের ঝাঁট জ্বালিয়ে দেওয়ার মতো, ঠিক আছে। ও তো ভাই কেয়ার করে না, অত পরোয়া করে না তুমি কে, তুমি সলমান না তুমি কোন বিজ্ঞ, না, ওখানে সবাই সমান, ঠিক আছে। তুমি তাকে যেমন সম্মান দেবে, অরিজিৎও তোমাকে সে সম্মানটা ফিরিয়ে দেবে। তুমি তার সাথে রুড বিহেভ করবে, ব্যাড বিহেভ করবে, ও দেবে ভাই ওটাই রিটার্নে, আবার কি ওটাই দেবে। আর ঠিক করেছিল, ঠিক আছে, যা যা করেছিল আমি তো দেখেছি, সবাই দেখেছো তোমরা, বাকি তো ভেতরের খবর আরও অনেক আছে, ওরাই তো শুধু খবর না, ভেতরে অনেক পলিটিক্স চলে, ঠিক আছে, সেগুলো আর অতটাও মিডিয়াতে হয়তো বেরিয়ে আসে না, সেগুলো ওরাই জানে কী হয়েছিল, কীভাবে কে কার পিছনে লেগেছিলো, সবটাই ওরাই সবথেকে বেশি ভালো বুঝবে। ওকে, আমি আবারও বলবো ভালো লাগছে এগুলো ক্লিয়ার করে নিচ্ছে। আর আর ভাই বয়সও হয়েছে, আর বেশি শত্রুতা বানিও না কারোর সাথে, শুধু শুধু তাদের ক্যারিয়ার ধ্বংস করার জন্য, তাদের পিছনে লাগার জন্য, তাদের মেন্টালি ডিস্টার্ব করার জন্য করো না, ঠিক আছে। অনেক হয়েছে ভাই, তোমার দাবাঙ্গাই অনেক দেখিয়েছো, এবার শুধরে যাও, এটুকুই বলবো। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।